বিসমিল্লাহির রহমানির রহিম। Tamjid enterprise Facebook page ও ইউটিউবের সাথে যারা আছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আগেই বলে রাখি, তামজিদ এন্টারপ্রাইজ মানেই লিথিয়াম, তামজিদ এন্টারপ্রাইজ মানেই অরিজিনাল চায়না প্রোডাক্ট সাপ্লায়ার। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা গতকাল রাত অর্থাৎ নয় এগারো দু হাজার পঁচিশে আপনাদের সেই কাঙ্ক্ষিত এবং পছন্দনীয় অরিজিনাল চায়নার অরিজিনাল ফলের কিন পাওয়ার ব্যাটারি আমরা আমাদের শোরুমে অর্ডার করে নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। এসব ব্যাটারিগুলো আমরা আমাদের নিজস্ব লোক দ্বারা আমাদের শোরুমে লোড দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ফলের ব্যাটারিতে চেয়ারম্যানের ছবি প্রিন্ট করে দেওয়া আছে, যা কপি মালের মধ্যে দেওয়াটা খুবই অসম্ভব। এছাড়াও এই ব্যাটারিটি নতুন এবং আমাদের নিজস্ব শোরুমের তামজিদ এন্টারপ্রাইজের লোগো দেওয়া আছে, কেননা পুরো কিশোরগঞ্জ জেলায় আমরাই একমাত্র কিন পাওয়ার ব্যাটারির ডিলার। এছাড়াও আপনারা আমাদের কাছে একশো বিশ থেকে শুরু করে দুইশো কিলোমিটার মাইলেজের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন অরিজিনাল চায়নার অরিজিনাল চায়নার বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের বিভিন্ন নামের সান্ডি, ডোয়োডো, ইওএল, আরবা বিভিন্ন ধরনের ছোট এবং বড় গাড়ি পাবেন। যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে হবে। এছাড়াও বিভিন্ন ধরনের পার্টস আছে যা আমরা কোরিয়ার করে থাকি। চাইলে আপনারা পার্টস নিয়েও গাড়ি নিজেরাই বেঁধে নিতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের লিথিয়াম কিংবা লিড অ্যাসিড অর্থাৎ পানির ব্যাটারি কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এবং অগ্রিম তিন হাজার টাকা ভিত্তিতে অগ্রিম তিন হাজার টাকার ভিত্তিতে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যদি আপনারা কোনো ব্যাটারি লিথিয়াম কিংবা পানির ব্যাটারি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আমাদের এই শোরুম থেকে আপনাদের কাছে পৌঁছে দেব।